রাষ্ট্রীয় স্থাপনা গণভবন ছিল দেশের রাষ্ট্র ও রাজনীতির ঐতিহ্যবাহী স্মারক গণভবন বর্তমানে স্বৈরাচার হাসিনার দুর্নীতি দুঃশাসন অনাচার অপকর্মের প্রতীক ইতিমধ্যেই বিভিন্ন মহল থেকে এই গণভবনকে গুম খুন অপহরণ এবং গণহত্যার মিউজিয়াম হিসাবে প্রতিষ্ঠার দাবি উঠেছে 2009 সালের পিলখানায় সেনা হত্যা থেকে শুরু করে দু সালে সাপলা চত্বর হত্যাকাণ্ড দু হাজার বারো 2018 2022 এবং দু সালে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সময় গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দু সালে কোটা বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনে দু সালে গণ শহীদ এবং গুম হওয়া মানুষদের স্মৃতিগুলো এই মিউজিয়ামে সংরক্ষিত থাকবে অবৈধ ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশে আর কোনো শাসক যাতে স্বৈরাচারী হাসিনার মতন বর্বরোচিত পথ অনুসরণ না করে ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই মিউজিয়ামে সেই বার্তাই বহন করবে